দেখো, এই পর্বে আমরা এই নম্বরের বিকল্প পদ্ধতি এই অঙ্কটির গণ নির্ণয় করব। তো আমাদের গণ নির্ণয় করতে হবে x square minus y square plus z square এর গণ হচ্ছে x square minus y square plus z square whole cube. তো এই অঙ্কটা আমি তোমাদের ইতিপূর্বে একভাবে দেখিয়েছি। এই পর্বে আমরা সরাসরি a plus b plus c whole কিউবের সূত্র দিয়ে দেখাবো। তো সেই জন্য আমি সূত্রটা লিখে রেখেছি। দেখো, সূত্রটা হচ্ছে আমাদের এরকম a plus b plus c whole cube equals to a cube plus b cube plus c cube, অর্থাৎ প্রত্যেকটার আলাদা আলাদা কিউব হবে প্রথমে, তারপর সূত্রটার মধ্যে একটা প্যাটার্ন আছে, খেয়াল করো, তাহলে সূত্রটা আর এভাবে মুখস্থ করতে হবে না। এরপর হচ্ছে আমাদের এই যে প্রথম দুটো পদ নিয়ে এভাবে লিখবো 3 a square b, তাহলে এ বি এর মধ্যে এ এর উপর স্কোয়ার করলাম, আবার বি এর উপর স্কোয়ার, অর্থাৎ 3 a b square, তাহলে এ বসে থাকবে বি স্কোয়ার। একইভাবে শেষে দুটো পদ নিবে বি সি, তাহলে দেখো 3 বি স্কোয়ার সি আবার 3 বি সি স্কোয়ার, অর্থাৎ একবার বি এর উপর স্কোয়ার হলে আবার সি এর উপর স্কোয়ার। একইভাবে আমরা শেষ এবং প্রথম নাম্বার এই যে দুটা চলক, এই দুটো চলককে নিব এবং সি কে নিব। তো এ এবং সি কে যদি নেই তাহলে তখন হয় যে এরকম 3 c square a plus 3 c a square, আর শেষে আরেকটা পদ থাকবে প্লাস 6 এ বি সি। তো এই সূত্রটাকে কাজে লাগিয়ে আমরা এটার ঘন নির্ণয় করবো। তাহলে দেখো আমরা এক্ষেত্রে বলতে পারি, সুতরাং এটাকে আমি আর একটু সাজাচ্ছি, x square minus y square plus z square ঘন ইকুয়ালস টু, দেখো এখন এই সূত্রে আমাদের আছে a plus b plus c, সেজন্য আমি সবগুলোকে প্লাস বানাচ্ছি। দেখো এক্স স্কোয়ার এই মাইনাসটাকে প্লাস দিলাম, তাহলে মাইনাসটা এর মধ্যে রেখে দিলাম, প্লাস জেড স্কোয়ার। শুধুমাত্র আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে এই মাইনাস আর একটা প্লাস দিলাম, তো আলটিমেটলি রেজাল্ট কিন্তু একই হবে, প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ সবগুলো প্লাস আকারে রাখার জন্য। তাহলে দেখো আমাদের প্রথমটার উপর কিউব, দ্বিতীয়টার উপর কিউব, তৃতীয়টার উপর কিউব, তাহলে সবগুলো কিউব দিয়ে দিই। প্রথমটা হচ্ছে এক্স স্কোয়ার তার উপর কিউব, প্লাস দ্বিতীয়টা হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার তার উপর কিউব, প্লাস তৃতীয়টা হচ্ছে জেড স্কোয়ার তার উপর কিউব। তাহলে আমাদের এতটুকু কাজ শেষ, A cube B cube C cube দিয়ে দিলাম। এরপর আমাদের প্রথম দুটো পদ নিয়ে একবার প্রথমটার উপর স্কোয়ার হলে দ্বিতীয়টা বসে থাকবে, দ্বিতীয়টা উপর বর্গ হলে প্রথমটা জাস্ট যেমনি আছে এমনি বসে থাকবে। তাহলে এভাবে করে আমরা প্রথম দুটো পদ দিয়ে দিতে পারি। তাহলে আমি এই দুটো পদ দিয়ে প্রথমে কাজ করতেছি, প্লাস 3 প্রথমটার উপর স্কোয়ার মানে এর উপর স্কোয়ার, কিন্তু তৃতীয়টা যেমনি আছে এমনি থাকবে। একইভাবে প্লাস প্রথমটা যেমনি আছে এমনি থেকে যাবে, তাহলে দ্বিতীয়টার উপর বর্গ, তাহলে এতটুকু কাজ আমরা করলাম এতটুকু পর্যন্ত। এরপর আমাদের শেষে দুটো পদ নিয়ে কাজ করতে হবে। তো আমরা এই দুটো পদ নিয়ে কাজ করতেছি। তাহলে প্লাস শেষের এই যে এই দ্বিতীয় নাম্বার চলকটি, তারপর হচ্ছে বর্গ, তাহলে তৃতীয়টা যেমনি আছে এমনি বসে থাকবে। একইভাবে প্লাস এটার উপর বর্গ, জেড স্কোয়ার উপর বর্গ, যেটা এটা যেমনি আছে এমনি বসে থাকবে। এবার আমাদের প্রথম এবং শেষ অঙ্কটি নিয়ে একইভাবে প্যাটার্ন করতে হবে। তাহলে আমরা লিখব যে 3 শেষটার উপর বর্গ, তাহলে প্রথমটা যেমনি আছে এমনি বসে থাকবে, প্লাস 3 প্রথমটার উপর বর্গ, তাহলে শেষটা যেমনি আছে এমনি বসে থাকবে। আর একটা কাজ আছে আমাদের, সেটা হচ্ছে 6 ABC, অর্থাৎ 6 এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে মাইনাস ওয়াই স্কোয়ার, সি বলতে জেড স্কোয়ার, জেড স্কোয়ার। এবার আমরা জাস্ট ক্যালকুলেশন করলে আমাদের কাজ শেষ। তো দেখো জেড পাওয়ার পাওয়ার আমরা জানি যে গুণ হয়, তাহলে 3 দুগুণ কত হয় 6, তাহলে x to the power 6। এবার দেখো মাইনাসের উপর পাওয়ার 3, তো মাইনাসের উপর যদি পাওয়ার 3 হয় মাইনাসটা কিন্তু থেকে যাবে, তাহলে মাইনাস আর প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস। এবার পাওয়ার পাওয়ার যদি গুণ করি 3 দুগুণে 6, তাহলে y to the power 6। এবার দেখো 3 দুগুণে 6, তাহলে z to the power 6 plus, আচ্ছা দেখো এখানে একটা মাইনাস, এই মাইনাসে প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস। এরপর হচ্ছে আমাদের 3 এক্সের উপর পাওয়ার উপর পাওয়ার, তাহলে 2 দুগুণে 4, তাহলে x to the power 4 R Y square যেমন সামনে থেকে যাবে। এর মাইনাসটা কিন্তু আমরা কাউন্ট করছি, প্লাস মাইনাসে মাইনাস। এবার এই পদটা নিয়ে দেখো মাইনাসের উপর পাওয়ার 2, মাইনাসের উপর পাওয়ার 2 হলে মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে আলটিমেটলি প্লাস আসবে। এবার ওয়াই টু the পাওয়ার কত 4, তাহলে আমরা লিখতে পারি 3 y to the power 4 x square. একইভাবে এই পদটা নিয়ে যদি কাজ করি, দেখো মাইনাসের উপর পাওয়ার 2, মাইনাসের উপর যদি এই যে মাইনাস তারপর যদি পাওয়ার 2 হয় তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসে প্লাসে প্লাস। দেন এবার 3 3 বসাই দিলাম, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার তারপর স্কোয়ার, তাহলে y to the power 4 power power গুণ হবে 2 দুগুণে 4, তারপর জেড স্কোয়ার যেমন আছে এমনি বসে থাকবে। তারপর হচ্ছে আমরা এই পদ নিয়ে যদি কাজ করি, এখানে মাইনাস, তো মাইনাসের উপর কোনো পাওয়ার 2 নেই, এটা ডিরেক্ট মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, আলটিমেটলি এটা রেজাল্ট আসবে যে মাইনাস। এবার দেখো জেডের উপর পাওয়ার উপর পাওয়ার, তাহলে এখানে হবে যে 3 z to the power 4 y square. এবার আমরা এই পদটা নিয়ে কাজ করবো, এখানে কোথাও মাইনাস নাই, তাহলে প্লাস 3 জেড এর উপর পাওয়ার উপর পাওয়ার, তাহলে z to the power 4 then x square. তারপর এখানে কোথাও মাইনাস নাই, তাহলে প্লাস পাওয়ার উপর পাওয়ার, তাহলে 3 to the power x to the power 4, then 3 into x to the power 4, then z square। শেষে আরেকটা পদ আছে দেখো, এটার মাইনাসের উপর কিন্তু পাওয়ার নয়, এটা ওয়াই স্কোয়ার, মাইনাসটা পাশে আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, সরি এটা গুণ, মানে 6 a b c, b c আকার গুণ ছিল। তাহলে এবার এই তিনটা পদ যদি গুণ করি x square y square z square, তাহলে 6 x square y square z square, শেষ আমাদের অঙ্কটা। জাস্ট দুই লাইনে আমাদের অঙ্কটা শেষ। জাস্ট সূত্রটা, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পর পরের লাইনে আমাদের শেষ। কিন্তু এভাবে করলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম, কিন্তু আগে যে নিয়মটা দেখাচ্ছি সেটা যদিও এই সূত্রটা মুখস্থ করতে হয় না, কিন্তু সেখানে ভুল হওয়ার প্রবণতাটা বেশি থাকে। আর এটা এভাবে করলে সাজাতে হয় না, এটা এবার অটোমেটিক সাজানো হয়ে যায়। তো তোমরা আশা করি কয়েকবার প্র্যাকটিস করলে পেরে যাবা। এটা হচ্ছে আমাদের আনসার।